আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এখন আমি আপনাদের সামনে কথা বলবো হচ্ছে আমার Fzx বাইকের মাইলেজ নিয়ে। অনেকেই কমেন্টে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানতে চেয়েছেন এই বাইকের মাইলেজ কেমন। তো সংক্ষেপে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এই বাইকের মাইলেজ মোটামুটি প্রায় চার পাঁচবার মাপছি মোটামুটি। তো আমার চ্যানেলে অবশ্য লিঙ্ক দেওয়া আছে, আর এই ডিসক্রিপশনে আপনার লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকেও চেক করে নিতে পারেন। বিস্তারিত এখানে আলোচনা করে হয়েছে আর কি। আর এখানে আর কি আপনার সংক্ষেপে এক কথা উত্তর যেটা বলে সেটা আর কি দিব। তো এই গাড়ি আমি মোটামুটি বর্তমানে তিরিশ হাজার প্লাস চালানো হয়ে গেছে। আপনার এখন আমি মাইলেজ পাচ্ছি সাতচল্লিশ আটচল্লিশ গড়ে, পঁয়তাল্লিশের উপরে আর কি, পঞ্চাশের কাছাকাছি, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মাঝামাঝি পাচ্ছি আর কি। আর শুরুর দিকে আমি সেম মাইলেজ পাইছি, তবে মাঝে কয়েকবার মাপার পরে বুঝতে পারছি পঞ্চাশ প্লাসও মাইলেজ আসছে আর কি বাইক থেকে। আপনার একবার চুয়ান্ন পাইছি মাপার পর, আর একবার বাহান্ন এরকম, একবার পঞ্চাশ। তো মোটামুটি এভারেজ আটচল্লিশ ধরা যায়, আটচল্লিশ থেকে পঞ্চাশ। তো এটা শুরু থেকে এখন পর্যন্ত আপনার একই মাইলেজ দিচ্ছে আমাকে এই বাইকটা। তো আমি হচ্ছে বাইকের মাইলেজ পাইতে গেলে অবশ্য বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হয়, যেমন আপনার চাকার প্রেশারটা ঠিক রাখা, তারপর আপনার স্মার্ট রাইড করা। অনেকে উড়াধুরা টান দেয়, আবার অনেক স্লো চালায়। তো এভারেজ মিডিয়াম গতিতে আমি সবসময় বাইক চালানোর চেষ্টা করি। তবে লং ট্যুরে গেলে রাস্তার ধরন অনুযায়ী অনুযায়ী আর কি বাইক চালাই। রাস্তা যদি আমাকে বলে সত্তর আশিতে টানতে, সেক্ষেত্রে সত্তর আশি, আর যদি রাস্তা দেখি যে না চল্লিশ পঞ্চাশ, সেক্ষেত্রে সেরকম। তো এই হচ্ছে বিষয়। তো এই জন্য আপনার রাইডিং স্টাইলের উপর অনেকটা ডিপেন্ড করে মাইলেজটা। তবে ওভারঅল এটা বলা যায় Fzx বাইকের মাইলেজটা খুবই ভালো। এটা এমন না যে একটা দুইটা বাইকে মাইলেজ ভালো, বাকিগুলা ওভারঅল যত কমেন্ট এবং সবকিছু হিসাব করলে দেখা যায় বা কিভাবে মোড় দিছে, এভাবেই তো অ্যাক্সিডেন্ট করে। তো যাই হোক, সব মিলিয়ে এই বাইকের মাইলেজ খুবই ভালো। এটা আপনার ফেসবুক কমেন্ট, তারপর বিভিন্ন রিভিউ ইউটিউবে দেখলেই বুঝতে পারবেন। আর আমি তো প্র্যাকটিক্যালে পাচ্ছি। আর আমার পরিচিত কয়েকজনের এই বাইকটা আছে, যারা আমার দেখা দেখি আর কি আমার পরে এই বাইকটা কিনছে, এরকম আছে তিনজন। তো তিনজনের আপনার একই অবস্থা মাইলেজের ব্যাপারে, তারাও সন্তুষ্ট। তো এই হচ্ছে ওভারঅল কথাবার্তা। যদি মাইলেজ নিয়ে আপনাদের কোনো সন্দেহ থাকে তাহলে অবশ্যই আশা করি এই ভিডিওটা দেখার পরে সন্দেহ চলে গেছে। আর যারা মাইলেজের জন্য বাইক কিনতে যাচ্ছেন তারা অবশ্যই এই বাইকটা নিতে পারেন, কারণ এত বড় এবং দামি একটা বাইক আপনার এত ভালো মাইলেজ দিচ্ছে, এটা অনেকে বিশ্বাস করতে চায় না। বিশেষ করে যারা আপনার ডিসকভার প্লাটিনা চালায়, এরা তো শুনে অবাক হয়ে যায় যে এই গাড়ির মাইলেজ পঞ্চাশ কিভাবে সম্ভব। তারা মনে করে হয়তো বা তিরিশ পঁয়ত্রিশ এরকম একটা ধারণা তাদের। তো এই হচ্ছে বিষয়। যেহেতু এটা এফআই ইঞ্জিন, মাইলেজ একটু ভালো হবে, এটাই স্বাভাবিক।
তো ভিডিওটি এই পর্যন্তই। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সামনে এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ।